তিনটের সময় ঘুম থেকে উঠে রেডি হয়েছি, রেডি হয়ে চুড়িদার টুড়িদার পরে নিয়েছি। আর আজকে যাব হচ্ছে তিরুপতি বালাজি দর্শন করতে। কালকে তো অনেক রাতে এসেছি, ঘুম টুম সেভাবে হয়নি, যে সকালে একটা যাওয়ার থাকলে ঘুম ঠিক মতো হয় না। তো আমি নিচে চলেও গেছিলাম, কিন্তু আমি এই ওড়নাটা নিতে ভুলে গেছিলাম, যার জন্য আবার ঘুরে এলাম নিতে। আর এই যে রুমটা দেখছো, প্রথমে রুমটাতেই হচ্ছে আমরা হচ্ছে আছি। কাল সেই ঝড় বৃষ্টির মধ্যে অত রাতে আমরা হোটেলে পৌঁছেছিলাম। ভেবেছিলাম একটু ভালো করে ঘুমাবো, কিন্তু ঘুমই হলো না, টেনশানে সকালে যাবো দেখে তাই। তো এই সকালে বেরোলাম, তো হোটেলে দেখছি সবাই ঘুমাচ্ছে, কেউ গেট খুলছিল না। তা একজন গেট খুলে দিয়েছে, আমাদের বলা ছিল, তা ওরা গভীর ঘুমাচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে এলাম, তো সবাই এখন চায়ের দোকানে চা খাচ্ছে।
মন্দির আছে।
তখন যাই ওখানে, ওখানে গিয়ে একটু চাটা খাই, তারপরে হচ্ছে ওখান থেকে আমরা গাড়ি করে সবাই মিলে একসাথে যাব হচ্ছে তিরুপতি বালাজি দর্শন করতে।
তো চলো সবাই এখন চা খাবে এখানে, একটু চা খেয়ে নিই।
তো দেখো এই যে কাকিমারা, সব কাকিমারা বলছে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, সবার চা খাওয়া হয়ে গেছে।
ওরা এখনো নামছে, চা খাবে।
আর এটা হচ্ছে আমার চা।
এখানে বসে আছি, এগুলো অটো করেই যাবো।
তো আমি চা খেয়ে টেয়ে নিলাম। তো এখন গাড়ির কাছে যাচ্ছি। এই যে এটা দেখছো যে পবন, এটাই হচ্ছে গাড়ি। এই গাড়িটা করেই আমরা হচ্ছে যাব হচ্ছে তিরুপতি বালাজির দর্শন করতে। তো সবাই উঠে দেখি সবাই বসে গেছে গাড়ির মধ্যে যে যার মতো। তো ওখানে একটু কথা টথা বলছিল ড্রাইভারের সাথে, সেজন্য একটু দেরি হচ্ছে আমাদের। তো আমরা আমরা হচ্ছে চারটের সময় আমাদের টিকিটটা কাটার যে দেখেছিলে তোমরা, টিকিটটা আমাদের চারটের সময় ছিল। তো আমরা চারটার স্লটটা আমরা মনে হয় ধরতে পারবো না, তো ওখানে গিয়ে দেখি। এখন আমরা আছি রাস্তায়, আর দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
না না, কাঁচের জলটা না মুছে গাড়ি
ওয়েদারটা ভীষণ ভালো ওয়েদার, কারণ হচ্ছে হালকা হালকা ঠান্ডাও লাগছে বেশ সকালবেলা। আর এই যে দেখছো এখানে আমরা এসেছি, এখানে হচ্ছে চেকিং, একদিকে মেয়েদের একদিকে ছেলেদের, আর তার সাথে গাড়িরও চেকিং হচ্ছে।
গাড়ি এখানে
পেছনে দেখো কতগুলো গাড়ি এখানে পরপর পরপর এদিকে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে।
তারপরে আমরা
তো আমাদের চেকিং টেকিং করে দেখো এ পাশে চলে এলাম। আর এখানে সব গাড়িটা এখানে আসবে, তারপরে এখান থেকে উঠে আমরা হচ্ছে যাব। তো আমাদের গাড়িটা চলে এসেছে, তো আমরা এখন যাচ্ছি। আর পাহাড়ের মধ্যে দিয়ে, মানে পাহাড় মনে হচ্ছে সামনেই পাহাড়, কিন্তু যাচ্ছি এতটা, কিন্তু পাহাড়টা কাছে আসছে না। তো আমরা পাহাড়ের মধ্যে দিয়ে দিয়ে এখন যাব। রাস্তাটা এতটাই সুন্দর যে, আর তার মধ্যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কখনো বৃষ্টি হচ্ছে না। তো এই জিনিসটা খুব ভালো লাগছে, পাহাড়ের জার্নিগুলোই তাই হয়। এই করতে করতে আমরা এসে পৌঁছে গেছি তিরুপতি বালাজি মন্দিরে। দেখো সবাই গাজরা টাজরা লাগিয়ে টাগিয়ে সেজে গুজে এখানে বসে আছে। আমরা তো আর সকালে দর্শন করতে পারলাম না, তো আমাদের দর্শনের টাইম দিল ওরা হচ্ছে বারোটার সময়। তো চলো।